Hey guys, welcome back to my another new video. So আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের টিপি লিঙ্ক রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ করবেন মোবাইল দিয়ে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই এখান থেকে ব্রাউজারে চলে আসবেন, তারপর এখান থেকে সার্চ করবেন 192.168.0.1। এই সংখ্যাটি টাইপ করা হয়ে গেলে এখান থেকে সার্চ বক্সে ক্লিক করে দিন। এবার এখান থেকে আপনার সামনে এরকম একটি প্যানেল ওপেন হবে। এখান থেকে আপনার রাউটারের যেই অ্যাডমিন পাসওয়ার্ডটা রয়েছে জাস্ট সেটি এখানে দিয়ে দিবেন। সাধারণত টিপি লিঙ্ক রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ডটি হয়ে থাকে অ্যাডমিন 1 অথবা অ্যাডমিন। সঠিকভাবে পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এখান থেকে লগইন অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনাদেরকে টিপি লিঙ্কের অফিসিয়াল ওয়েবসাইটটির মাধ্যমে নিয়ে আসা হবে। তারপর এখান থেকে একটু জুম করার পর বাম পাশে দেখতে পারবেন ওয়্যারলেস সেটিংস, এটার মাধ্যমে একটা ক্লিক করে এখানে আবার দেখতে পারবেন ওয়্যারলেস সিকিউরিটি, এটার মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। এবার নর্মালি এখান থেকে জুম আউট করার পর জাস্ট এখান থেকে আবার একটু জুম করবেন, এখানে দেখতে পারবেন ওয়্যারলেস পাসওয়ার্ড। পাসওয়ার্ডটির মাধ্যমে একটা ক্লিক করে আপনার বর্তমান যে পাসওয়ার্ডটি রয়েছে সেটি শো হবে, এটা এখান থেকে ডিলিট করে দিবেন। এবার এখানে আপনি নতুন করে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটি একটু স্ট্রং দেওয়ার চেষ্টা করবেন। সঠিকভাবে পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে একটু নিচে দেখতে পারবেন সেভ বাটন রয়েছে, এটার মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। সো এখান থেকে সেভ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার রাউটারটি অটোমেটিক রিসেট হবে। তো রিসেট হওয়া আগ পর্যন্ত আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। রাউটারটি রিসেট হওয়া কমপ্লিট হয়ে গেলে আপনি যে নতুন পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি দিয়ে আপনার ফোনে আবার নতুন করে কানেক্ট করে নেবেন। তো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।